নবম টি-20 বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। এর আগেও ক্যারিবিয়ানরা হয়েছিল আয়োজক দেশ। তবে যুক্তরাষ্ট্রের জন্য এটি এক নতুন অভিজ্ঞতা। দুই দেশের মোট ৯টি ভেন্যুতে দেখা যাবে এবারের লড়াই। এর মধ্যে যুক্তরাষ্ট্রে ৩টি ও ক্যারিবিয়ান অঞ্চলের ৬টি মাঠে হবে এবারের টি-20 বিশ্বকাপের ম্যাচগুলো। যুক্তরাষ্ট্রের ৩টি মাঠে হবে মোট ১৬টি ম্যাচ আর ক্যারিবিয়ান অঞ্চলের ৬টি মাঠে হবে বাকি ৪১টি ম্যাচ। আজ আপনাদের জানাবো ৯টি স্টেডিয়ামের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। যুক্তরাষ্ট্রের ডালাসে অবস্থিত ব্র্যান্ড পেরি ক্রিকেট স্টেডিয়াম। স্টেডিয়ামটি নির্মাণ হয়েছে ২০০৭ সালে এবং দর্শক ধারণ ক্ষমতা ১৫,০০০। এখানে এবারের বিশ্বকাপের ম্যাচ হবে ৪টি। নিউ ইয়র্কে অবস্থিত নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। অস্থায়ী এই স্টেডিয়ামটি বিশ্বকাপের জন্যই ২০২৪ সালে নির্মাণ করা হয়েছে। এর দর্শক ধারণ ক্ষমতা ৩৪,০০০। এখানে অনুষ্ঠিত হবে ৮টি ম্যাচ।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
ফ্লোরিডার লোডার হিলে অবস্থিত সেন্ট্রাল ব্রাওয়ার্ড কাউন্টি স্টেডিয়াম। ২৫,০০০ দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়ামটি নির্মাণ হয় ২০০৭ সালে। এখানে অনুষ্ঠিত হবে ৪টি ম্যাচ। এবার জানাবো ক্যারিবিয়ান অঞ্চলের স্টেডিয়ামের কথা। গায়ানায় অবস্থিত গায়ানা জাতীয় স্টেডিয়াম নির্মাণ হয়েছে ২০০৬ সালে। ২০,০০০ দর্শক ধারণ করতে পারে এই স্টেডিয়ামটি। এখানে দ্বিতীয় সেমিফাইনাল সহ ৬টি ম্যাচ অনুষ্ঠিত হবে। কেনসিংটন ওভাল, ব্রিজটাউন, বার্বাডোস। এই স্টেডিয়ামটি নির্মাণ হয়েছে ১৮৭১ সালে এবং এর দর্শক ধারণ ক্ষমতা ২৮,০০০। এখানে সেমিফাইনাল সহ মোট ৯টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এন্টিগুয়ার নর্থ সাউন্ডে অবস্থিত স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম। ১০,০০০ দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়ামটি নির্মাণ হয়েছে ২০০৬ সালে আর এখানে অনুষ্ঠিত হবে ৮টি ম্যাচ। ত্রিনিদাদ ও টোবাগোয়ের ব্রায়ান লারা ক্রিকেট একাডেমি মাঠে দর্শক ধারণ ক্ষমতা ১৫,০০০। স্টেডিয়ামটি নির্মাণ হয়েছে ২০০৮ সালে। এখানে প্রথম সেমিফাইনাল সহ ম্যাচ হবে ৫টি। সেন্টা ভিনসেন্টে আর্নস ভ্যালে গ্রাউন্ডেটি নির্মাণ করা হয়েছে ১৯৮১ সালে। এখানে দর্শক ধারণ ক্ষমতা ১৮,০০০। এই মাঠে ম্যাচ গড়াবে ৫টি। সেন্ট লুসিয়ার ড্যারেন সামি জাতীয় ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ করা হয় ২০০২ সালে। দর্শক ধারণ ক্ষমতা ১৫,০০০। বিশ্বকাপের ৬টি ম্যাচ অনুষ্ঠিত হবে এই মাঠে।